দেখুন, আমরা জানি যে 2011 সালের পর থেকে পশ্চিমবঙ্গে রাহুর দশা চলছে। আজকে সুপ্রিম কোর্টের এই রায় আসার পর আমাদের মনে হলো যে পশ্চিমবঙ্গের 26,000 শিক্ষক শিক্ষিকা যারা সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারালেন, তাদের উপর মাননীয় মুখ্যমন্ত্রীর শকুনির দৃষ্টিটি পড়েছে। এই রাজ্য সরকারকে আমরা গত 28শে ডিসেম্বর 2024 আমাদের অপোজিশন লিডার মাননীয় শুভেন্দু অধিকারীর প্রাইভেট সেক্রেটারি প্রদীপ কুমার চ্যাটার্জি একটি এসএসসির চেয়ারম্যানকে চিঠি লেখেন যে আমরা 28 তারিখ লিখলেন যে আগামী 30শে ডিসেম্বর 2টো থেকে 5টার মধ্যে আমাদের বিরোধী দলনেতা সহ 7 জন বিধায়ক আপনার সঙ্গে 30 মিনিট কথা বলবেন। তাদের কাছ থেকে কোনো উত্তর না পাওয়ার জন্য পরবর্তীকালে আবার এসএসসির চেয়ারম্যানকে মেল করেন আমাদের Pradip Kumar Chatterjee, private secretary, opposition leader. তিনি বললেন যে যদি আপনার কাছ থেকে উত্তর না পেয়ে আমাদের মনে হচ্ছে যে আপনি আমাদের 30/12/2024-এ অ্যালাউ করছেন। আমি ওই প্রতিনিধি দলের 7 জনের মধ্যে একজন ছিলাম। বিরোধী দলনেতা এবং আমাদের বিধায়ক বিধায়িকাদের বক্তব্যতে যেটা আমরা বলতে চেয়েছিলাম যে আপনারা যোগ্য এবং অযোগ্যের তালিকাটা তৈরি করে কেন দিচ্ছেন না হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে? এই সেগ্রিগেশনটা করছেন না কেন, সেপারেশনটা করছেন না কেন, পৃথকীকরণটা করছেন না? আজকে যারা চাকরি হারালেন, এই 26,000 মানুষ, 26,000 শিক্ষক শিক্ষিকা, তাদের আগামী দিনের জীবনযাপন কেমন হবে, আগামী দিনে স্কুলে যে শিক্ষার সংকট হবে, শিক্ষকের সংকট হবে, এর দায়ভার সম্পূর্ণভাবে রাজ্য সরকারের। কেন না এরা যদি পৃথকীকরণটা করতে পারতেন, এরা যদি হাইকোর্টকে বলতে পারতেন যে দেখো আমি এদের কাছ থেকে টাকা নিয়েছি, আমার নেতারা এদের কাছ থেকে টাকা নিয়ে এদের চাকরি দিয়েছে, এরা যোগ্য, এরা সঠিকভাবে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাহলে কিন্তু এই বিপদটা আজকে 26,000 মানুষের কাছে আসতো না। আমরা জানি আমাদের বিচার ব্যবস্থায় বলা হয় যে 10 জন অপরাধী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন সাধু ব্যক্তিও যেন সাজা না পান। কিন্তু আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই শিক্ষামন্ত্রী যিনি আজকে জেল খাটছেন, তাদের অপদার্থতার জন্য আজকে 26,000 মানুষ যাদের বার্ডেন, যাদের সাফার করতে হচ্ছে, যাদের অনেক কিছু বোঝা মাথার উপরে রয়েছে, শিক্ষক হিসাবে তার মা বাবার প্রতি দায়িত্ব, প্রতিবেশীর প্রতি দায়িত্ব, সন্তানের প্রতি দায়িত্ব, কারো HBL আছে, কারো কার লোন রয়েছে, এই সমস্তগুলো আগামী দিনে কিভাবে তারা ওভারকাম করবেন আমি ভেবে পাচ্ছি না। আমি শুধু এইটুকুই বলবো মাননীয় শিক্ষক শিক্ষিকাদের কাছে যে একটু ধৈর্য ধরুন, দেখা যাক কি করা যায়। আগামী দিনে এই 26,000 শিক্ষক শিক্ষিকা নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে এবং রাজ্য সরকারের এই চরম অপদার্থতার বিরুদ্ধে, এই রাজ্য সরকারের এই গাফিলতির বিরুদ্ধে, শিক্ষা দপ্তরের গাফিলতির বিরুদ্ধে, এসএসসির গাফিলতির বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা কিন্তু আপনাদের পাশে থাকব।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা OPD clinic. ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।